প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধানমন্ডি ২৭ নাম্বার। এই ২৭ নাম্বারের যে অবস্থা আর কি, বছরের পর বছর ধরে এই জায়গাটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এমনই দুর্ঘটনা কবলিত রয়েছে। দুর্ঘটনা কবলিত বলতে এই কারণে বুঝিয়েছি, এখানকার যারা যাতায়াত করেন বা আসা যাওয়া করেন, সেই সমস্ত বসবাস করেন, তাদের জন্য কিন্তু এটা দারুণ দুর্ভোগের জায়গা। বাংলাদেশের সর্বোচ্চ আধুনিক যে জায়গাগুলো রয়েছে ধানমন্ডি, বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই সেই অবস্থায় রয়েছে। কিন্তু যতই দেশের বয়স বেড়েছে, স্বাধীনতার ৫০ বছর পরে এসে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকে কিন্তু কঠিন একটা অবস্থা, মানুষের দুর্ভোগ চরমে উঠেছে। এবং চরম ঠিক কতটা চরম সেটা দেখানোর জন্য নিয়ে এসেছে। এটা ভিভিআইপি রোড, এখানে কিন্তু প্রচুর বাস, আদার্স যে গাড়িগুলো আছে বা বাহনগুলো আছে সেগুলো কিন্তু ভিতরে পানি ঢুকে বন্ধ হয়ে রাস্তায় একেবারে বিকল হয়ে রয়েছেন এবং রাস্তাঘাট সে কারণে প্রচুর যানজটে কবলে পড়েছে। অন্যদিকে আজকে শুক্রবার ছিল, নিয়োগ পরীক্ষা ছিল, পাশে ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ স্কুল, সেখানে কিন্তু যারা পরীক্ষার্থী দেখতে পাচ্ছেন এই যে ভ্যানে করে পার হেড ১০০ টাকা দিয়ে কিন্তু সামান্য একটু রাস্তা পার হচ্ছেন। আমাদের দেশে যেটা হয় যে মানুষের একটু ভোগান্তি হলে, একটু অসুবিধা হলে কিন্তু সবারই কিন্তু সেই সুবিধা নেওয়ার মতো একটা আগ্রহ বেড়ে যায় এবং সেটাই কিন্তু হচ্ছে।